Three, fire! <laughs> Good job, everybody.
নমস্কার, কেমন আছেন সবাই? Bong Life in New Zealand আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি এয়ারফোর্স মিউজিয়ামে। শ্রেষ্ঠর এক বন্ধুর জন্মদিন আছে এখানে আজকে। ইন্ডিয়াতে তো আমরা সাধারণত বাড়িতেই জন্মদিন পালন দেখি, কখনো কখনো অবশ্য হল বুক করেও হয়, কিন্তু এখানে তো অনেক দেশের মানুষই থাকেন, তাই ওদের স্কুলে অনেক দেশের বাচ্চারাই পড়ে। আজকে ওর একজন চাইনিজ বন্ধুর বার্থডে আছে, ওনারা এই মিউজিয়ামটা বুক করেছেন জন্মদিন সেলিব্রেশনের জন্য। বাড়িটা কি সুন্দর লাগছে না? ওই যে মিউজিয়ামটাও দেখা যাচ্ছে দূরে। চলুন ভেতরে যাই। ভেতরে এসে গেছি, ওর দু একটা বন্ধু এসেও গেছে, বাকিদের জন্য ওয়েট করছে। ওনারা এই মিউজিয়ামটা আজকে বুক করেছেন, মানে এর অর্থ এটা নয় যে এটা আজকে সাধারণ পাবলিকের জন্য বন্ধ। এখানে স্যার হেনরি উইগ্রামের একটা স্ট্যাচু মতো রয়েছে, ওনার নাম অনুসারেই এই জায়গাটার নাম উইগ্রাম। এখানে লেখা রয়েছে আর এন জেড এ এফ, মানে royal New Zealand air force. সর্বসাধারণের জন্য মিউজিয়ামটা খোলা থাকবে, আবার একদিকে পার্টিও চলবে। তো শ্রেষ্ঠ এখন বন্ধুদের সাথে খেলুক। কি সুন্দর লাগছে না দেখতে? আমরা চলুন ঘুরে দেখি মিউজিয়ামটায় আর কোথায় কি আছে। এখানে রয়েছে বায়ুসেনার বিভিন্ন পদের বিভিন্ন কাজের জন্য মেডেলগুলো। এক একটা মেডেল এক এক রকমের দেখতে। আর এর ভেতরে একটা ক্যান্টিনও রয়েছে, মনে হয় এই ক্যান্টিন থেকেই খাবার দাবারের ব্যবস্থা করবেন বা পুরো পার্টিটার অ্যারেঞ্জমেন্ট করবেন ওনারা, জানি না ঠিক। আর এখানে দেখুন কত ফাইটার প্লেন রাখা আছে, কত রকমের। হেলিকপ্টারও রয়েছে, হেলিকপ্টারের ভেতরের যন্ত্রাংশটা দেখা যাচ্ছে। তবে আমার সবচেয়ে ভালো লাগছে এইখানটা, কি সুন্দর লাগছে না বাইরেটা দেখতে? কাঁচের দেওয়াল বলে এত সুন্দর লাগছে দেখতে। এই প্লেনটা হচ্ছে সবচেয়ে বড়। এখানে একটা প্লেনের ইঞ্জিন রাখা রয়েছে।
আর এদিকে আরও কিছু বড় বড় ফাইটার প্লেন রাখা আছে, সেনাবাহিনীর বিভিন্ন সেনাদের স্ট্যাচু লাগানো আছে। আর এখানে লেখা আছে কোন প্লেনটার কি নাম, কোনটা কখন ইউজ হয়, যেমন ইন্ডিয়াতে হয় আর কি মিউজিয়ামের ভেতরটা, সে রেল মিউজিয়াম হোক, নর্মাল মিউজিয়াম হোক কি আর্মি মিউজিয়াম হোক, সব একই, নতুন কিছু আলাদা নয়। এখানে আবার এই প্লেনটার সাথে একটা বোমও জোড়া আছে। এদিকে রয়েছে বিভিন্ন যুদ্ধে যে সমস্ত সেনারা মারা গেছেন তাদের নাম লেখা আছে। আর অ্যানজাক ডের মতো প্রত্যেকের নামের পাশে একটা করে পপি ফুল লাগানো আছে। এদিকে পাওয়া যাচ্ছে ওদের ইউনিফর্মের মতো কিছু জ্যাকেট, টি শার্ট, ছোটো থেকে বড় সবার জন্যই রয়েছে, কিন্তু খুবই দাম, একশো দেড়শো ডলার করে দাম এই ছোটো ছোটো জ্যাকেটগুলো, কেনার মতো নয়। আর এখানে পাওয়া যাচ্ছে কিছু প্লেন, বন্দুক এইসবের খেলনা। এখানে নিউজিল্যান্ডের ম্যাপ আঁকা গেঞ্জিও পাওয়া যাচ্ছে, কিন্তু সবই প্রচণ্ড দাম। চলুন ভেতরে যাই এক্সিবিশন হলটার, দেখি এর ভেতরে কি আছে। এই যে যুদ্ধের পরিকল্পনা, রণনীতি সব ডিসকাস করছেন দুজনে। এখানে রাখা আছে পাইলটদের ব্যবহৃত জিনিসপত্রগুলো, দূরবীন, তলোয়ার, এখানে একটা ফ্লেয়ার গান রয়েছে, এমনি গানও রয়েছে, যাতে তারা বিপদে পড়লে কিভাবে তাদের সঙ্গী সাথীদেরকে বোঝাতেন সেটা। এখানে আরও কিছু তাদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের নাম। এখানে একটা মডেল করে দেখানো হয়েছে কিভাবে প্লেনগুলোকে তারা সারাই করতেন। আর চলুন এবার ঢুকি এই আর্মি ক্রিউ বিমানটার ভেতরটা, ক্রিউ বিমানের ভেতরটা কীরকম হয় সেটা এখানে দেখানো হয়েছে। একটা ছোট স্ক্রিনও রয়েছে যুদ্ধ পরিস্থিতি বিমানে বসে দেখার জন্য।
এখানে একটা মিসাইল রয়েছে, মডেল করে করে সব দেখিয়েছে। এখানে আরও কিছু ওই একই জিনিসপত্র রাখা আছে সেনাদের ইউজের জন্য। এখানে সব বন্দুকগুলো রাখা আছে, কম্পাস রাখা আছে যে প্লেনটা কোন দিকে যাচ্ছে টাচ্ছে এসব বোঝার জন্য। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম যুদ্ধে তারা যে যে ড্রেস পরতেন সেইগুলো। এখানে আরও কিছু বড় বড় প্লেন রাখা আছে, কখন ইউজ হয়েছে এইসব লেখা রয়েছে। এখানে আবার হেলিকপ্টারের ভেতরটা দেখিয়েছে। আর বড় বড় স্ক্রিনে এক একটা যুদ্ধ পরিস্থিতি নিউজের মতো বলে যাচ্ছে। এটা আমরা ইন্ডিয়াতেও দেখি সেমই। আর এখানে একটা বড় সার্চ লাইট রাখা আছে, এটা কবে ইউজ হয়েছে, কখন ইউজ হয়েছে, অন্ধকারে কোথায় প্লেন আছে খুঁজে বার করতে সুবিধার জন্য ইউজ হতো, এসব লেখা আছে। আর এখানে একটা বড় দেখুন রাইফেল লাগানো আছে। এদিকে সব ছবি দিয়ে দিয়ে কতজন কতদিন ধরে শত্রুর কাছে বন্দি ছিলেন সেই সব তথ্য লেখা আছে। আর এখানে সেনাদের জীবনযাত্রার একটা মডেল করে বোঝানো হয়েছে, তারা কিভাবে থাকতেন, পড়াশোনা করতেন, খাওয়া দাওয়া করতেন, সব কিছু। যে বই খাতা রাখা আছে, ফার্স্ট এড বক্স রাখা আছে, বাঙ্কে তারা শুতেন।
এই যে ডাইনিং টেবিলে সবাই একসাথে বসে খাবার জায়গা, যেমন হয় আর কি। আর এটা একটা গেমের মতো, এই যে বাচ্চাগুলো খেলছে, ওরা যেভাবে হাত নাড়বে ওই ফাইটার প্লেনটাও সেইভাবে চলবে। ওপরে যাওয়ার সিঁড়িও রয়েছে। তার আগে এদিকে এসে দেখলাম শ্রেষ্ঠরা সব এই সেনাবাহিনীর ড্রেস পরে নিয়েছে, ওদেরকে আবার কোথায় নিয়ে যাবে, তো ওপরে একটু পরে যাব, দেখি এরা কোথায় সব যাচ্ছে। যেহেতু শ্রেষ্ঠর বন্ধুর বাবা মা এই মিউজিয়ামটা আজকের জন্য বুক করেছে, সেই জন্য ওনাদের একজন প্রতিনিধি এসে এই বাচ্চাগুলোকে আবার কোথায় একটা নিয়ে এলো, যেখানে সাধারণ লোকেদের প্রবেশ নিষিদ্ধ। বাচ্চাদেরকে বোঝাচ্ছে, ওদেরকে এই হেলিকপ্টার মধ্যে উঠতেও দিচ্ছে কীভাবে প্লেনটা চলে, হেলিকপ্টার চলে। দেখুন সব কটা চাইনিজ বাচ্চা, শুধু শ্রেষ্ঠ ইন্ডিয়ান আর একজন ইরাকের রয়েছে।
Good job, okay.
ওরা খুবই এক্সাইটেড ছিল।
Everybody standing up. Right, squadron leader, you ready to jump first? Yeah, okay, I want to see the best jump ever. And go, go, go! Woohoo! Good job. Okay, and go, go, go! <laughs> Good job. You're next, watch your head. And go, go, go! Oh, good job. You ready? Go, go, go!
একটা করে আবার আই কার্ডও দিয়ে দিয়েছে। এই যে সামনে যে বাচ্চাটা বসে আছে শ্রেষ্ঠর পাশে, ওরই জন্মদিন। ওদেরকে এখন শেখাচ্ছে কিভাবে কোনো জায়গায় ত্রাণ পৌঁছে দিতে হয়, কিভাবে হেলিকপ্টার থেকে একেবারে টিপ করে খাবার বা ত্রাণের অন্যান্য জিনিস ফেলতে হয়। তো ওরা একটা সবাই চেষ্টা করছে ডেমো মতো করে।
Either aim for the bucket or aim for the kiwi. You ready?
ওই নীল জায়গাটা করছে যেন জলে পড়ছে, আর যদি ওই গামলার মধ্যে গিয়ে ওই জিনিসটা পড়ে তাহলে ত্রাণটা আর কি ঠিক জায়গায় পৌঁছলো। এখানে ওদেরকে ওই বোম ছোড়া শেখাচ্ছে কীভাবে বোম ছুটতে হয়, টিপ করতে হয়।
Off you go, squadron leader.
ওরা সবাই ছুটছে,
Bullseye! Get your and
কত কাছ থেকে সব ছুটছে দেখুন।
woohoo! Good job. Get your grenade.
তবে জন্মদিনটা পুরোপুরি একটু অন্যভাবে ওনারা পালন করেছেন।
বাচ্চারা খেলাধুলার মাধ্যমে খুবই এনজয় করেছে। এবার ওরা আবার সবাই মেন মিউজিয়ামে ফিরে এলো। এখানে সবাই যে যার মতো ফটো তুলছে এই ড্রেসটা পরে। তো আমরাও ভাবলাম শ্রেষ্ঠ দু একটা ফটো তুলে নিই। সবাই এবার ওই ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এবার সবাই খেলাধুলা করেও ক্লান্তও হয়ে পড়েছে। এবার কেক কাটা হবে। সিস্টেমটা কিন্তু বেশ সুন্দর, তাই না? প্রচণ্ডভাবে অর্গানাইজড। সবাইকে প্লেটে প্লেটে খাবার দিয়েই দিয়েছে। আর রিটার্ন গিফট এখানে খুবই বেশি চল থাকে, তো সেগুলো সব খামে করে ভরে দিয়ে দিয়েছে। সব বাচ্চারা দেখুন কেক কাটার আগেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এত সবার খিদে পেয়ে গেছে। কেকটা খুবই ভালো ছিল। আমাদেরকেও ওনারা আবার দুজনকে দুটো কেক দিয়েছেন, বা অন্যান্য গার্জেনরা ছিলেন তাদেরকেও দিয়েছেন। আমাদেরকে বলছিলেন যে কিছু খাবার দাবার খাওয়ার জন্য, তো আমরা আর সেসব কিছু নিইনি। ওনারা ওই ক্যান্টিন থেকে খাবার দাবার নিলে সেগুলো পেমেন্ট করে দেবেন, তো আমরা সেসব কিছু নিইনি। আমরা ভাবলাম যে এবার শ্রেষ্ঠ খাওয়া দাওয়া করুক, উপরটা ঘুরে চলে আসি। উপরেও সেই একই রকমেরই জিনিসপত্র।
First, nineteen thirty-seven, the Royal New Zealand Air Force gained its independence and transitioned to the service we know today.
এখানে সব বেশি বড় বড় screen লাগানো আছে, কবে কি যুদ্ধ হয়েছিল সব বলছিল।
Very fitting that the Royal Air Force motto, Per ardua ad astra, through adversity to the stars, was also adopted by the Royal New Zealand Air
তো আমরা বাড়ি এসে গেছি। এই গিফটগুলো সব দিয়েছে রিটার্ন গিফট হিসাবে, স্টিকার, কত রকমের স্টিকার দিয়েছে দেখুন। এগুলো হচ্ছে জল ছবি, বাঁশি, ওই আর একটা বাঁশি, আর এগুলো যে প্লাস্টিকের সিংহ, মাকড়সা, সাপ, ব্যাঙ এইসবও দিয়েছে। এটা একটা আঁকা আছে, রং করতে হবে হেলিকপ্টার এটাতে সৈনিককে নিয়ে। আর এটা একটা কাগজের প্লেন বানাতে হবে, রং পেন্সিল দিয়েছে, স্টিকার মিকার যা ওই সব একই রকম, সবাই একই দেয়।
তো শ্রেষ্ঠ বানিয়েও নিয়েছে কাগজের প্লেনটা, ওখানে সব ইনস্ট্রাকশান দেওয়াই ছিল। আর একটা জলের পিচকিরি পেয়েছে, এবার গাছে জল দিচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।